আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটি বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, খুবই চমৎকার একটি বিষয়। আল্লাহ রাসূল একটা হাদিস যে দাইয়ুস পিতামাতা, দাইয়ুস পিতামাতা কারা? যারা কখনো জান্নাতের ঘ্রাণও যারা পাবে না। এই বিষয়টি আমাদের জানা দরকার। অনেকে প্রশ্ন করে থাকেন আসলে দায়ুস কি, দায়ুস কেন হয়, কোন কারণে দায়ুস বলা হয়। তো দায়ুস পিতামাতা হলো ওই সকল পিতামাতা যে যাদের কন্যা সন্তান রয়েছে, যাদের স্ত্রী রয়েছে, কন্যা সন্তান, তাদেরকে পর্দার সাথে তাদেরকে কি গাইডলাইন করে না। অর্থাৎ মেয়েদের বয়স 16, 17, 18, অর্থাৎ পর্দার বিধান তাদের উপর চালু হয়ে গেছে, কিন্তু পর্দার জন্য তাদেরকে উৎসাহ দেয় না। বেপর্দাভাবে তারা মার্কেটে, অফিসে, বিভিন্ন বাসায় তারা চলাফেরা করে, রাস্তাঘাটে, মানে তাদের সম্ভ্রমকে তারা হেফাজত করে না, তাদের ইজ্জত আবরু রক্ষা করে না, তাদের কন্যা সন্তানদেরকে ইজ্জতের সাথে চলার জন্য তাগিদ দেয় না। তো এই সমস্ত পিতামাতাকে আল্লাহর রাসূল দায়ুস বলেছেন। অর্থাৎ দায়ুস স্বামীও হতে পারে, অর্থাৎ তার স্ত্রীকে পর্দা করাচ্ছে না, বেপর্দা চালাচ্ছে, পরপুরুষের সামনে তারা বেহায়ার মতো তাদেরকে নিয়ে যাচ্ছে। তো এই সমস্ত স্বামী, এই সমস্ত পিতামাতা কি কখনো জান্নাতের ঘ্রাণও তারা পাবে না, তারা দায়ুসের কাতারে গণ্য হবে। আজকে দেখুন, আজকে আমাদের পিতামাতা আমাদের কন্যা সন্তানদের প্রতি এতটাই অবহেলিত, এতটাই অবহেলা আমরা করি যে আল্লাহর রাসূল কিন্তু হাদিসের মধ্যে বলেছেন যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা ঘর থেকে প্রয়োজন ছাড়া বের হও না, অর্থাৎ যদি তোমরা বের হও প্রয়োজনে, তোমরা বের হলেও তোমরা জাহিলি যুগের সেই নারীদের মতো তোমরা কি রাস্তাঘাটে তোমরা বের হও না। আল্লাহ রাসূল কিন্তু হাদিসের মধ্যে বলেছেন, অর্থাৎ সম্ভ্রম, ইজ্জত, আবরু রক্ষা করে আমাদেরকে প্রয়োজনে বের হতে হবে। আমাদের চিকিৎসার প্রয়োজন হতে পারে, বাজারঘাট করার প্রয়োজন হতে পারে, যে কোনো প্রয়োজনে আমরা বের হতে পারবো, পারবো না কেন? এই অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু আমাদের সম্ভ্রম রক্ষা করে সংযম, অর্থাৎ সংযম যেটা বলি, অর্থাৎ আমরা শালীনভাবে আমরা বাইরে বেরোতে পারি, তাহলে কোনো সমস্যা নেই। তো শালীনতার জন্য আমরা কিন্তু অনেক বাবা মা আছি, আমরা কিন্তু তাগিদ দিই না, উৎসাহ দিই না, যার কারণে আজকে মেয়েদেরকে পড়ালেখা করার জন্য ইউনিভার্সিটিতে পড়াচ্ছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ান, সমস্যা নাই, কিন্তু পর্দার জন্য সে পর্দার শিক্ষাটা ছোটো থেকে দিয়ে দিন, শালীন পোশাক পরার শিক্ষাটা ছোটোতেই দিয়ে দিন। কিন্তু আমরা এটা করছি না। ডাক্তারি পড়ানোর জন্য রাখছি সেই দূরদেশে, মালয়েশিয়া গিয়ে ডাক্তারি পড়তেছে। তারপরে মনে করেন যে ঢাকার মেয়ে বরিশাল গিয়ে ডাক্তারি পড়তেছে।
তারপরে মনে করেন রংপুরের মেয়ে সেই ঢাকায় এসে ডাক্তারি পড়তেছে, তারপরে আরও অন্যান্য পড়ালেখা ইউনিভার্সিটিতে কলেজে আমরা পড়ালেখা করার জন্য মেসে হোস্টেলে আমরা মহিলাদেরকে রাখি, কিন্তু পর্দার শিক্ষা না দেওয়ার কারণে তারা এমন বেপরোয়া চলাফেরা করে যার কারণে যুব সমাজ নষ্ট হচ্ছে, ইফটিজিংয়ের শিকার হচ্ছে এবং তারা এমন গুনাহের কারণে তারা জাহান্নামে যাবে। তারা তো যাবেই, সাথে সাথে তাদের পিতা মাতাকে নিয়ে তারা জাহান্নামে যাবে। তো ওই মহিলা যারা বেপর্দা চলছে তারা যখন জাহান্নামে হয়ে যাবে তখন আল্লাহ তাআলার কাছে বলবে, আমাকে জাহান্নামে দিচ্ছ কেন? আমার পিতামাতা আমাকে পর্দার শিক্ষা দেয় নাই, সো আমার পিতামাতাকে ছাড়া আমরা কখনো জাহান্নামে যেতে চাই না। তখন তার পিতামাতাকে সহ তারা জাহান্নামে প্রবেশ করবে। তো এই জন্য আমাদের পিতামাতা, আমরা কারা দায়ুসের কাতারে গণ্য হচ্ছি কি হচ্ছি না, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা দরকার। কারণ হলো আজকে দেখুন আপনার মেয়েকে আপনি পড়ালেখা করান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, সব বানান, সমস্যা নাই, কিন্তু আপনি কি লক্ষ্য রেখেছেন আপনার মেয়ে যে হোস্টেলে থাকে, ইউনিভার্সিটিতে পড়তেছে, পর্দা কি করে কি করে না, কোথায় যাচ্ছে, কার সাথে ডেট করতেছে, কোথায় গিয়ে রাস্তার পাশে গাছতলায় বসে আছে, কোন ছেলের সাথে ম্যাচের মধ্যে হোস্টেলে রাত কাটাচ্ছে, আপনি কি লক্ষ্য করেছেন? এগুলো তো লক্ষ্য করেন না। তাহলে আপনার পুরো তো দায়িত্ব ছিল যে আপনার মেয়ের ইজ্জত আবরু রক্ষা করা, ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করা আপনার তো দায়িত্ব ছিল, কিন্তু সেই দায়িত্বকে আপনি পালন করেছেন? আজকে পড়ালেখা করাচ্ছেন, বড় বানাবেন, ভালো বাড়িতে বিয়ে দিবেন, বিয়ে দেওয়ার ক্ষেত্রে কি কখনো ভেবেছেন যে ছেলে নামাজ পড়ে কি পড়ে না, ছেলের চরিত্র কেমন, ভালো কি খারাপ, এই বিষয়ে কি আপনি কখনো লক্ষ্য করেছেন? না। আপনি দেখেছেন কি ছেলে চাকরি করে কিনা, ছেলের কয়টা বাড়ি আছে, কয়টা গাড়ি আছে, জমি জমা থেকে শুরু করে সম্পদ দেখেছেন, কিন্তু চরিত্র দেখেন নাই। যার কারণে আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, কিন্তু সেই ঘরে গিয়ে সে সুখে থাকতে পারে নাই, সে ঘরে গিয়ে নামাজ শিখতে পারে নাই, সে ঘরে গিয়ে আল্লাহকে চিনে নাই, রাসূলকে চিনে নাই, বেপর্দা সে চলেছে, স্বামীর সাথে বেপর্দা চলেছে। কারণ সেই শিক্ষা তো স্বামীর কাছে পায় নাই। কারণ আপনি তো স্বামীর দেখেছেন টাকা পয়সা, গাড়ি দেখেছেন, বাড়ি দেখেছেন, স্বামীর টাকা দেখেছেন দেখে বিয়ে দিয়েছেন, আপনি তো স্বামীর চরিত্র দেখে বিয়ে দেন নাই, সে নামাজি কিনা, পরহেজগার কিনা এটা দেখেন নাই। এর গোনার ভাগিদার কিন্তু আপনি পিতামাতা, আপনার আসবে, আপনি দায়ুসের কাতারে গণ্য হবেন। এই জন্য আপনার যে দায়িত্বগুলো আছে আপনার কন্যার প্রতি, অর্থাৎ তাদের পর্দা পুশিদা থেকে শুরু করে বিয়ে, স্বামী সংসার, বিয়ের পরে স্বামীর কাছে সংসার করবে, এরপর দায়িত্ব স্বামীর উপর চলে যায়, কিন্তু আপনি কার হাতে তুলে দিচ্ছেন? কার হাতে তুলে দিচ্ছেন? আপনি তো দেখছেন, হ্যাঁ, কার কয়টা ওয়ালটনের শোরুম আছে 5টা, কার কয়টা এই আছে, তমুক আছে, তমুক আছে, এটা দেখে বিয়ে দিচ্ছেন। আমের বাগান আছে 10টা, এগুলো থেকে বিয়ে দিচ্ছেন। কিন্তু সে নামাজ পড়লো কিনা জীবনে একবারও খোঁজ নিয়ে দেখলেন না আপনি। বিড়ি সিগারেট খায় কিনা এটাতে জীবনে একবার খোঁজ নিলেন না। জেনে রাখেন, এটার জন্য একদিন আঙ্গুল কামড়াইতে হবে। কিয়ামতের দিন তার পাপের কৃতকর্মের কারণে মানুষ আঙ্গুল চাবায় চাবায় খেয়ে ফেলবে, আঙ্গুলগুলো চাবায় চাবায় খেয়ে ফেলবে, সেদিন আর রক্ষা হবে না। এই জন্য ইসলামের সঠিক কথাগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ইসলামের ছায়াতলে আসুন, নাহলে বিপদে পড়ে যাবেন, ধরা খেয়ে যাবেন কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক কথাগুলো বোঝার, মানার এবং আমল করার তৌফিক দান করুক এবং আমাদের নামটা যেন দায়ুসের কাতারে না চলে যায় সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।